তুমি এর আগে কি করতা? এই দোকানের আসলে ইনভেস্ট কত লাগছে, এর দোকান ভাড়া কত? শেখার পর ভয় পায় যে করবে কি করবে না, একটা দোকান দিবে কি দিবে না। তোমার জন্য হচ্ছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। তোমার যাত্রা শুভ হোক এবং কাজকর্মগুলা আরো সুন্দর করে। অনেকগুলো মালামাল কিনছো তো?
হ্যাঁ, মালামাল কিনছি,
হ্যাঁ, এটা দেখাই যাচ্ছে না, এদিকে আসো।
সব কিছুই আছে, রিলে টিলে সব আছে, গ্যাস ট্যাস সব আছে,
হ্যাঁ, তুমি কথা বলো। অনেক অনেক ক্যান্টিন কিনছো, এগুলো এগুলো সাজায় রাখবা একটু।
গ্যাস।
এখানে এই যে দেখো, নাই বলি, এইখানে র্যাক বানায় সাজায় রাখবা, তাহলে হচ্ছে কি হচ্ছে, মানে মানুষ হচ্ছে একটা জিনিস তো দেখে বুঝবে না।
হ্যাঁ, আমি র্যাক বানাবো, র্যাক
যেমন আমি দেখে বুঝতেছি না যে কত টাকা মালামাল আছে, কিন্তু তোমার একটা কার্টুনের মধ্যে ভেতরে আছে।
হ্যাঁ অনেক আছে।
ও ভ্যাকুয়াম পাম্পও কিনা হয়েছে, এদিকে আসো।
হ্যাঁ, ভ্যাকুয়াম পাম্প কিনছি, ডাবল মিনি।
এই এগুলো এভাবে রাখলে, প্যাকেট করে রাখলে হবে না। এই যে ভ্যাকুয়াম পাম্প অলরেডি মোটামুটি সে অনেক মানে ভালো ইনভেস্ট করছে, যেগুলো দিয়ে এসির ভালো সার্ভিসিং করা যায়। এই ভ্যাকুয়াম পাম্প অনেক দোকানেই নাই, অনেক অনেক দোকানেই নাই। ছোট ছোট উদ্যোগেই হতে পারে অনেক বড় কিছু। তা আমাদের স্টুডেন্ট প্রশিক্ষণার্থী আশিক সরকারের একটা উদ্যোগ হচ্ছে মা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। এটা হচ্ছে লালদিঘি বাজার, বদরগঞ্জ, রংপুর। তা আমাদের সৈয়দপুর ব্রাঞ্চের স্টুডেন্ট আশিক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তা আশিক, তোমার যে এই ছোট উদ্যোগ রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং এর, আমাদের প্রশিক্ষণ নেওয়ার পরে শুরু করছো।
জি স্যার,
আচ্ছা, তুমি এর আগে কি করতা?
আমি এর আগে জব করি, জবের পাশাপাশি আমি আমার পরিচিত কয়েকজনের মাধ্যমে খোঁজ নিয়েছি যে আমি ওই যে রিফ্রিজারেটর কাজ শিখতে চাই, ফ্রিজের কাজ বা এসির কাজ শিখতে চাই।
হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমার বন্ধুরা বলল যে এখানে একটা ইনস্টিটিউট আছে, নাম হচ্ছে learning engineering institute.
হুম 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 Institute Saidpur ব্রাঞ্চ আমাদের।
পরে আমি সৈয়দপুর ব্রাঞ্চ, পরে আমি যোগাযোগ করলাম, যোগাযোগ করে তারপর ওখানে ভর্তি হলাম।
হ্যাঁ হুম
ভর্তি হয়ে এক মাসের কোর্স করলাম। এক মাসের কোর্স করার পর আমি ফ্রিজ এসির কাজ শিখলাম।
হ্যাঁ হুম।
শিখে আমি এখন একটা দোকান দিছি আমাদের বাজারে।
আচ্ছা, আপনার এই দোকানের আসলে ইনভেস্ট কত লাগছে? আমরা তো সবাই তো একটা সংশয় থাকি যে আমরা একটা দোকান দিব, চালাতে পারবো কিনা। ইনভেস্ট কেমন হয়েছে?
আমার ইনভেস্ট টোটাল প্রায় 1.5 লাখ টাকার মতো লাগছে।
1.5 লাখ টাকার মতো লাগছে। এর দোকান ভাড়া কত?
দোকান ভাড়া আছে 800 টাকা মাস।
800 টাকা মাস, 800 টাকা পার মান্থ। আচ্ছা, আমি একটু বলে রাখি যে 3 মাস হয় দোকানটা শুরু করার পরে, মানে আমাদের এখানে কোর্স করে এসে দোকানটা শুরু করছে, এবং এই 3 মাস পরে এখন পর্যন্ত কতগুলো ফ্রিজ তুমি সার্ভিসিং করছো?
এখন পর্যন্ত আমার কাছে প্রায় 5টা ফ্রিজ আছে।
হ্যাঁ
কারণ নতুন দোকান দিছি তো, 5টা আছে, 5টা।
মানে সার্ভিসিং করছো কয়টা? 5টা সার্ভিসিং করছো।
হ্যাঁ
আচ্ছা, তোমার কি যে খরচ করছো, মানে ধর পার মাসে যে মানে খরচ হয়, তুমি তো জব করো ঠিক আছে, জবের পাশাপাশি এটা করতেছো, তার মানে হচ্ছে এটা একটা অপশনাল অপশন যে জবের পাশাপাশি এই কাজটা করতেছে, এবং ইনশাল্লাহ এই এলাকায় একটা ভালো একটা সাপোর্ট পাবে। তা আমার কথা হচ্ছে যারা এরকম ছোট ছোট উদ্যোগ নিতে হয়, আমাদের অনেক স্টুডেন্ট আছে শেখে এবং দেখতেছি যে অনেক মালামালা চলে আসছে, তা এটা কি মনে হয় দেওয়া যাবে, দিতে পারবে না সাহস ধরুন?
হ্যাঁ, দিতে পারবেন, সাহস করে যদি সাহস থাকে তাহলে দিতে পারবেন।
সাহস তো দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি আমার এই ব্যবসাটা আরো বড় প্রসার করতে চাই,
জি, প্রসার করতে চান?
প্রসার করতে চাই।
কিভাবে প্রসার করতে চান, এরকম কিছু?
আমি আরো কিছু মালামাল উঠাবো। আমি অল্প পুঁজি নিয়ে শুরু করছি, আর আমি অনেক আর মালামাল উঠাবো, মালামাল ফ্রিজ, এসি সব কিছুর মালামাল উঠাবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প পুঁজি নিয়ে আরো মালামাল উঠাবেন।
কারণ আমার,
আচ্ছা, চাকরির পাশাপাশি একটা উদ্যোগ গ্রহণ করা, এবং আমি নিজেও আমার লাইফে যেটা হচ্ছে চাকরি ছেড়ে দিয়ে এসে আমি উদ্যোগ গ্রহণ করছি। তো চাকরি করা খারাপ এটা না, চাকরির পাশাপাশি একটা উদ্যোগ নিচ্ছে, এবং ছোট ভাই এখানেও বসে, আর ও হচ্ছে পার্ট টাইম এখানে সময় দেয়। এবং আমি যেটা সবচেয়ে ভালো লাগলো যে কোর্স শেষ করে আসি দিয়ে দিছে। তো এটা কি আগে থেকে প্ল্যান ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার আগে থেকেই প্ল্যান ছিল যে আমি কোনো জায়গাতে,
তো এই রেফ্রিজারেটর কেন, তা অন্য কিছু দেখতে পারো ইলেকট্রিকের?
আমি ইলেকট্রিক্যাল কাজ তো জানি, এই কারণে আমি আরএসসির কোর্স করছি, কোর্স করি এটা দিয়েছি।
হ্যাঁ,
কারণ আমার আশপাশ নাই, আমার 10 কিলোমিটার মধ্যে এরকম কোনো দোকান নাই সার্ভিসিংয়ের, এই কারণে দিছি।
এই বাজারটা কিন্তু একটা বড় বাজার, এটা লালদিঘি বাজার বলে, আপনারা অনেকেই চিনবেন, বদরগঞ্জের লালদিঘি অনেক বড় বাজার এবং অনেক পুরাতন বাজার। এখানে কোনো এসি ফ্রিজের ইয়া সার্ভিস নাই।
না না, অন্য দোকান নাই,
আচ্ছা, এসির কাজ করো নাই কোনো?
না এসির কাজ এ পর্যন্ত আসে নাই, আসবে ইনশাল্লাহ।
সামনে গরমে আসবে ইনশাল্লাহ। আচ্ছা, তোমার জন্য হচ্ছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার, ঠিক আছে? এদিকে আসো। এটা হচ্ছে আমাদের Learning Engineering পক্ষ থেকে আমাদের সফল স্টুডেন্টের মধ্যে আশিকুর রহমান, সৈয়দপুর ব্রাঞ্চের।